আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকুন নারা ওয়ালাউ বিশাক্কি তামারাতিন, সঙ্গী সাথী জাহান্নামের আগুন থেকে বাঁচো। খেজুরের গায়ে একটা ছাল রয়েছে, ওই ছাল পরিমাণ দান করে হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। অতএব আপনি আমি খেজুরের সমপরিমাণ দান করে হলেও আল্লাহর কাছ থেকে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করতে হবে। কেননা এই দান এমন একটি জিনিস যা আপনাকে আমাকে জাহান্নামের আগুন নিভিয়ে দিবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দান এমন একটি বিষয় যা তোমাদের ওই পাপকে মিটিয়ে দেয়, অতএব জাহান্নামের আগুন নিভিয়ে দেয়। আপনি যত বেশি দান করবেন তত বেশি আপনার স্টকে পানি সঞ্চয় হবে। ওই আমাদের এলাকায় আগুন ধরে গেলে আমরা কি করি? ফায়ার সার্ভিস নিয়ে যাই, ও পানি পায় না, আগুন নিয়ন্ত্রণ না করতে পারে না, কারণ পানি নেই। কিন্তু পানি যত বেশি হয় তত আগুন নিয়ন্ত্রণ করা তাদের পক্ষে সম্ভব হয়ে যায়। ঠিক আপনার জন্য জাহান্নামের আগুন নিভিয়ে দেওয়ার একটা বড় মাধ্যম হচ্ছে এই দান নামক পানি। যার আমল নামায়, যার জীবনে যত বেশি দান, তার আমল নামায়, তার ট্যাঙ্কিতে, তার ফায়ার সার্ভিসের কাউন্টারে তত বেশি পানি সঞ্চয় হয়ে রয়েছে। আল্লাহ এটা দিয়ে জাহান্নামকে নিভিয়ে দিবেন। আল্লাহ বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন দান করে আল্লাহ ওটা ডান হাত দিয়ে নেয়, ডান হাত দিয়ে নিয়ে আল্লাহ ওটা ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা বাণিজ্য করেন, ওটা বাড়ায়, বাড়াতে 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 অনেক বাড়ায়। কিভাবে বাড়ায়? নাবি বলছেন, তোমরা যেমন ওই উটকে লালন পালন করো, প্রথমে একটা উট, তা থেকে একটা বাচ্চা, তা থেকে দুইটা বাচ্চা, তা থেকে চারটা, তা থেকে আটটা, তা থেকে ষোলোটা, তা থেকে বত্রিশটা, এভাবে যেমন তোমাদের বাড়তে থাকে, আল্লাহ অনুরূপভাবে তোমাদের দানকে বৃদ্ধি করেন। কিয়ামতের মাঠে তুমি যখন জাহান্নামী হতে যাচ্ছ, জাহান্নামে চলে গিয়েছো, তোমার কোনো অপশন নেই। আল্লাহ বলবে তোমার অপশন আছে, এই জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায় আছে তোমার কাছে? জানা কিছু আছে? নেকি কিছু আছে তোমার? তখন বলবে আল্লাহ যা ছিল তো সবই তো হয়ে গেছে হিসাব নিকাশ, এখন তো আর হিসাবের কিছু বাকি নেই। তখন আল্লাহ বলবেন, জি বাকি আমার কাছে রয়েছে, ওই যে বাণীপুর ইসলামী জলসায় তুমি দান করেছিলে দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা দান করেছিলে, আমি তো ওটা ডান হাতে নিয়েছিলাম, ওটা ব্যবসায় খাটিয়েছি। আজ ওই যে বিশাল পাহাড় দেখছো, ওই পাহাড় সমপরিমাণ দানটা হলো তোমার, ওটা ব্যবসায় খাটিয়ে অত বড় করেছি। অতএব দান এমন একটি জিনিস আল্লাহ ডান হাতে গ্রহণ করে আপনাকে কিয়ামতের মাঠে জাহান্নাম থেকে বাঁচাবেন। অতএব সবাই আপনারা টুকটুক করে দানটা দিয়ে দেন ইনশাআল্লাহ। এবং